জয় গুরু, জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়, জয় শ্রী গুরু বাবাজির জয়। শ্রী এম পৌঁছে গেছেন ত্রিবান্দ্রম থেকে তামিলনাড়ু হয়ে দিল্লি হয়ে হরিদ্বারে, যা আমরা আগের ভিডিওতে শুনেছি। তারপর তিনি হরিদ্বার থেকে ট্রেন নিয়ে পৌঁছে গেলেন ঋষিকেশ। তারপর কি হলো আজ আমরা তাই শুনবো। পাঠ করে শোনাচ্ছি হিমালয়বাসী গুরুর ছত্রছায়ায় এক যোগীর আত্মকথা বইটি থেকে শ্রী এম এর আত্মজীবনী। তিনি লিখছেন, ট্রেন থেকে নেমে আমি অন্য সাধুদের অনুসরণ করে মণিকি রেতিতে এসে পৌঁছলাম। মোটামুটি সবকটি আশ্রমই সেখানে, গঙ্গার দুই ধারে। সন্ধ্যা হয়ে গিয়েছিল। প্রায় শখানেক সিঁড়ি ভেঙে স্বামী শিবানন্দ সরস্বতীর প্রতিষ্ঠিত বিখ্যাত ডিভাইন লাইফ সোসাইটির আশ্রমে প্রবেশ করলাম। স্বামী শিবানন্দ দেহ রাখার পরে আশ্রমের ভার ওনার সবচেয়ে কাছের শিষ্য স্বামী চিদানন্দের ওপর। উন্মুক্ত সভাঘরে সৎসঙ্গ চলছিল। স্বামী চিদানন্দ উঁচু আসনে পা মুড়ে সুখাসনে বসেছিলেন। লম্বা, রোগা, একেবারে সোজা হয়ে বসা। জনা পঞ্চাশেক লোক, কিছু বিদেশি। উনি ইংরেজিতে কারোর প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। আমি চুপচাপ গিয়ে এক কোনায় বসে পড়লাম। উনি মাঝপথে কথা থামিয়ে আমার দিকে ফিরে হেসে জিজ্ঞাসা করলেন, কখন এলে? যেন কোনো পুরনো বন্ধুর সাথে কথা বলছেন। আশ্চর্য হয়ে তোতলাতে তোতলাতে বললাম, এক্ষুনি। মনে হয় এখন তোমার স্নান সেরে বিশ্রাম নেওয়া উচিত, উনি বললেন। তুমি কাল সৎসঙ্গে আসতে পারো। পাশে দাঁড়িয়ে থাকা এক নবীন ব্রহ্মচারীর দিকে ফিরে ফিসফিস করে কিছু বললেন। ব্রহ্মচারী আমার কাছে এসে বলল, আসুন। স্বামীজিকে প্রণাম করে তার সঙ্গে এগিয়ে গেলাম। স্বামীজি মধুর স্বরে বললেন, হরি ওম। আর একটু ওপরে পাহাড়ের পাদদেশের কাছে একটা ঘর পেলাম। খুবই সাধারণ ঘর, কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এই ব্রহ্মচারীও তামিলনাড়ুর লোক ছিলেন, তাই আমিও তামিল বলতে পারি জেনে খুব খুশি হলেন। সে আমাকে দুটি সুতির তোয়ালে দিল আর বুঝিয়ে বলে দিল খাবার ঘরটা ঠিক কোথায়। রাতের খাবার ঠিক সাড়ে সাতটায় সেখানে দেখা হবে বলে সে তাড়াতাড়ি চলে গেল। ঠান্ডা জলে স্নান করলাম। তারপর কাঁপুনি থামলে নতুন কেনা হলুদ ধুতি আর হাফহাতা পাঞ্জাবি পরে নিচে নেমে এলাম। খাবার ঘরে যেতে গেলে রাস্তা পার হতে হতো, হাতে অনেকটা সময় ছিল, তাই ঘাটে গিয়ে একটা সিঁড়ির ওপর বসে বয়ে যাওয়া গঙ্গাকে দেখতে লাগলাম। নৌকাগুলি নদীর এপার ওপার করছিল। নদীর অন্য পাড়ে অনেক আশ্রম আছে, তার মধ্যে বাবা কালী কামলিওয়ালার স্বর্গ আশ্রম সবচেয়ে পুরনো। গোধূলি বেলা, নদীর অন্য পাড়ে লোকেরা গঙ্গার আরতি করছে। ছোট ছোট দ্বীপ জ্বালিয়ে নদীতে ভাসিয়ে মা গঙ্গার পুজো করছে আর ভজন গাইছে। কি অপূর্ব সন্ধ্যা! নদীর ওপারের আশ্রমগুলি থেকে সংস্কৃত ভাষায় মধুর ও মনোমুগ্ধকর মন্ত্রোচ্চারণ ভেসে আসছে। হঠাৎ খাবার ঘরের ঘন্টা বাজল। আমি সিঁড়ি থেকে লাফিয়ে উঠে পড়লাম।
আমার অন্তরাত্মা তার প্রয়োজনীয় খাবার পেয়ে পরিতৃপ্ত, কিন্তু শরীর ক্ষুধার্ত। বড় খাবার ঘরের ভেতরে একদিকে স্বামী আর দণ্ডী স্বামীরা বসেছেন, আর অন্যদিকে বসেছেন বাকি সবাই। প্রত্যেকে হাঁটু মুড়ে বাবু হয়ে মাটিতে বসে স্টিলের থালা থেকে খাবার খেলেন। তামিলনাড়ুর সেই ব্রহ্মচারী সেখানে ছিলেন। তিনি অন্য কিছু জনের সাথে মিলে খাবার পরিবেশন করলেন। খাবার ছিল দক্ষিণ ভারতীয়, ভাত, সবজি, সাম্বার ও একটা করে লাড্ডু। খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই দুবার খাবার নিয়ে খেলাম। ভরা পেটে খুব ক্লান্ত লাগছিল আর ঘুম পাচ্ছিল। ব্রহ্মচারীর থেকে দিনের নিয়মাবলী জেনে নিয়ে নিজের ঘরে গিয়ে একটু বসলাম। জানালা খুলে দিয়ে খাটের ওপর বসে একটু ধ্যান করলাম। তারপর বিছানায় শুয়ে প্রায় সাথে সাথেই ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে দেখলাম আমি একটি উপত্যকার ছোট রাস্তা দিয়ে হাঁটছি, যেখান দিয়ে স্ফটিকের মতো স্বচ্ছ আর শুদ্ধ জলপ্রবাহ বেরিয়ে এসেছে। জলপ্রবাহের তীরে একটা ছোট খড়ের কুটির। ঘরের কাছে আসতে সাদা কাপড়ে মুখ ঢাকা একজন বেরিয়ে এলেন। আমি ভয়ে জমে গেলাম। ভয় পেও না, তিনি বললেন, আমি তোমার বন্ধু। সবাই আমাকে এম বলে, তোমাকেও সবাই এই নামেই ডাকবে। আত্মসন্তুষ্টিতে ডুবে থেকো না, পাহাড়ের পাদদেশে থেকো না, হাঁটো, পাহাড়ের ওপরের দিকে যাও, তিনি তোমার প্রতীক্ষা করছেন। তারপর সব মিলিয়ে গেল। উপত্যকা, জলপ্রবাহ, কুঁড়ে ঘর, কাপড়ে ঢাকা মানুষটি, সব কিছু। আমি একা আর শুধু একটা হিমবাহ আমার চারপাশে ছড়িয়ে আছে। খুব ঠান্ডা। আমি কাঁপতে শুরু করলাম। আমি চিৎকার করে উঠলাম, ভগবান আমাকে বাঁচাও। তখনই ঘুম ভেঙে গেল। সত্যিই খুব ঠান্ডা লাগছিল, কারণ পায়ের কাছে রাখা লেপ গায়ে দিইনি। ভোর হয়ে আসছিল, কেউ শাঁখ বাজাচ্ছিল। আশ্রমের সকালের নিত্যকর্ম খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেল। মন্দিরে পুজোর পর ছটার সময় যোগাসন, তারপর আধ ঘন্টা ধ্যান, তারপরে চান টান সেরে আটটার সময় হালকা জলখাবার। এরপরে লাইব্রেরিতে গিয়ে বা নিজের ঘরে বসে সাড়ে দশটা অবধি পড়াশুনো, অর্থাৎ স্বাধ্যায়। আর সাড়ে দশটার সময় ডিভাইন লাইফ সোসাইটির প্রতিষ্ঠাতা স্বামী শিবানন্দের শিষ্য ও সংস্থার সাধারণ সম্পাদক স্বামী কৃষ্ণানন্দের উপনিষদের ওপর প্রবচন। এরপর মধ্যাহ্নভোজন এবং বেলা তিনটে পর্যন্ত বিশ্রাম। আবার সন্ধে সাড়ে ছটায় সান্ধ্য সৎসঙ্গ আর সাড়ে সাতটায় রাতের খাবার। আশ্রমবাসীদের রাতের খাবারের পর বাইরে যাওয়া বা উদ্দেশ্যহীনভাবে এদিক ওদিক ঘুরতে দেওয়া হয় না।
সাড়ে নটার সময় সেই ব্রহ্মচারী, তিনি ততক্ষণে আমার ভালো বন্ধু হয়ে গেছেন, এসে বললেন যে স্বামী চিদানন্দজি সাড়ে দশটায় তার বাসভবনে আমার সাথে কথা বলতে চান। আমি খুব উৎসাহিত হয়ে ব্রহ্মচারীর প্রতীক্ষা করতে লাগলাম যে কখন তিনি এসে আমাকে অধ্যক্ষ মহারাজের বাসভবনে নিয়ে যাবেন। আজ স্বামী কৃষ্ণানন্দের উপনিষদের পাঠ শুনতে পারবো না, তা হোক, এই কাজটা অনেক বেশি গুরুত্বপূর্ণ আর পরম সৌভাগ্যের। ঠিক দশটা কুড়ি মিনিটে ব্রহ্মচারী এলেন আমাকে নিয়ে যেতে। স্বামীজি মহারাজের সঙ্গে দেখা হলে হাঁটু মুড়ে বসে ওনার পা ছুঁয়ে প্রণাম করো, আমাকে বলে দিল ব্রহ্মচারী। আমি কোথা থেকে এসেছি, বয়স কত, কতজন ভাই বোন, যে ঘরটি আমাকে দেওয়া হয়েছে সেটি ঠিক আছে কিনা ইত্যাদি কিছু প্রাথমিক জিজ্ঞাসার পর হঠাৎ বললেন, তোমার নাম কি? নতুন দেওয়া নাম মনে রেখে বললাম, শিবপ্রসাদ। আগে কখনো যোগ অভ্যাস করেছ? আমি বললাম, হ্যাঁ মহারাজ, আট বছর বয়স থেকে। তিনি জিজ্ঞেস করলেন, সংস্কৃত জানো? বেশি জানি না, তবে দেবনাগরী পড়তে পারি। হিন্দি আমার দ্বিতীয় ভাষা ছিল। হুম, ধ্যান? একরকমের ধ্যান আমার এমনিই চলে আসে। জানেন মহারাজ, যখন ছোট ছিলাম তখন এক যোগীর সাথে দেখা হয়েছিল। উনি আমাকে আশীর্বাদ করেন এবং অবাক হয়ে ভাবলাম যে কিভাবে আমি স্বামীজিকে এত কথা বলে ফেললাম, আর গলার স্বরও আটকালো না। এর আগে যখনই কাঁঠাল গাছের নিচে দাঁড়িয়ে থাকা সেই যোগীর সাথে নিজের সাক্ষাৎকারের কথা বলতে গেছি, আমার গলার স্বর আটকে গেছে। এমনকি আমার মাকেও আমি বলতে পারিনি। কিন্তু আর কোনো কথা বার হলো না। আবার গলার স্বর আটকে গেল। আমি চেষ্টা করা ছেড়ে দিলাম। স্বামী চিদানন্দজি গভীর মনোযোগ দিয়ে আমার চোখের দিকে তাকিয়েছিলেন। দীর্ঘশ্বাস ছেড়ে গম্ভীর গলায় বললেন, হরি ওম, এবং আমার মাথায় হাত বুলিয়ে দিলেন। হুম, পূর্বজন্মের প্রভাব। ভগবান তোমায় আশীর্বাদ করুন। জন্মের সময় তোমার কি নাম দেওয়া হয়েছিল? দিনের দ্বিতীয় ধাক্কা কাটিয়ে উঠে কিছু বলার আগেই উনি বললেন, ঠিক আছে, কিছু বলতে হবে না। আমাদের আসন আচার্যের কাছে আসন আর কিছু প্রাণায়াম শেখো। যতদিন ইচ্ছে এখানে থাকো। জানি তুমি উচ্চ হিমালয়ে যাবার জন্য ব্যস্ত হয়ে পড়েছ। যখনই তোমার মনে হবে তুমি চলে যাবে। বোধ করি তোমার ভাগ্য পাহাড়ের সাথেই জড়িয়ে আছে। যদি কোনো অসুবিধা হয় আমাকে জানিও। ভগবান তোমায় আশীর্বাদ করুন। হরি ওম। আশ্রমে এক মাস খুব সুন্দরভাবে কাটলো। যোগা শেখা শুরু করলাম। স্বামী কৃষ্ণানন্দের উপনিষদের ব্যাখ্যা যা ভাবতে বাধ্য করে তা শুনলাম। বইয়ে ভরা লাইব্রেরির সদ্ব্যবহার করলাম এবং স্বামী চিদানন্দের প্রায় সমস্ত সান্ধ্য সৎসঙ্গে উপস্থিত থাকলাম। এরপরেও ঋষিকেশে ঘুরে বেড়ানোর জন্য অনেক সময় থাকতো।
প্রায় নৌকা করে অপর পারের আশ্রমগুলিতে যেতাম। সবচেয়ে পুরনো আশ্রম ছিল স্বর্গ আশ্রম। এটি স্থাপনা করেছিলেন মহান বাবা কালী কামলিওয়ালা। ওনার একমাত্র সম্পত্তি ছিল একটি কালো উলের কম্বল, সেই থেকেই ওনার এরকম নাম হয়। হিমালয় যাত্রাপথে সব তীর্থক্ষেত্রই পরিব্রাজক সাধুদের জন্য কালী কামলিওয়ালা ক্ষেত্র বলে আশ্রম ছিল, যেখানে খুব সস্তায় থাকা ও খাওয়ার ব্যবস্থা ছিল। এই সব আশ্রমই এই মহান যোগীর অবদান। তিনি উনিশশো সালের প্রথম দিকে ছিলেন। তার ওপর অনেক গল্পকথা প্রচলিত আছে, তবে আমি খালি একটাই বলবো। সেই সময়ে সুলতানা নামে এক কুখ্যাত গুজ্জর ডাকাত ছিল। সে ধনী তীর্থযাত্রীদের এবং সম্পদশালী আশ্রমগুলিকে লুট করত। বলা হয়ে থাকে যে সুলতানার নাম শুনলেই ধনী ব্যক্তিরা ভয়ে কাঁপতে শুরু করত। তার একটা অভিনব পদ্ধতি ছিল। সে আগে থেকে খবর পাঠিয়ে দিনের আলোতে গিয়ে লুটপাট করত। তা একবার সে বাবা কালী কামলিওয়ালাকে খবর পাঠালো যে সে একটি নির্দিষ্ট সময়ে তার দলবল নিয়ে স্বর্গ আশ্রমের ধনাগার লুট করতে যাবে। বাবা ছাড়া আশ্রমের বাকি সকল কর্মচারী ও ভক্তেরা খুব ভয় পেয়ে গেল। বাবা সুলতানা ও তার দলবলের জন্য দুপুরের খাওয়ার এক এলাহি আয়োজন করে তার কুটিরের উঠোনে তাদের জন্য অপেক্ষা করতে লাগলেন। ছজনের একটি দল নিয়ে সুলতানা এলো। সবার হাতে তলোয়ার আর বন্দুক। সে ঘোড়া থেকে নামতেই বাবা তার কাছে গিয়ে তাকে অভ্যর্থনা জানালেন। তিনি সুলতানা ও তার দলবলকে উঠোনে বসে জল খেয়ে বিশ্রাম করতে বললেন। তারপর কোষাগারের চাবি তার হাতে দিয়ে বললেন, তোমাদের যা ইচ্ছা হয় নিয়ে যাও, কিন্তু আমি কোনো রকম হিংসা বা রক্তপাত চাই না। যদি কাউকে মারতেই চাও তবে সবাইকে ছেড়ে সবার আগে আমাকে মারো। জন্ম মৃত্যু আমার কাছে সমান। এই অঞ্চলের পুলিশ প্রধান আমার শিষ্য। আমি চাইলে তার সাহায্য নিতেই পারতাম, কিন্তু তাতে অনেক প্রাণ যেত। আমি তা চাই না। তোমার যা প্রয়োজন কোষাগার থেকে নিয়ে নেবার পর কিন্তু সাথে সাথে চলে যেও না। আমি তোমাদের জন্য একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছি। তুমি ও তোমার সঙ্গীরা খেয়ে দেয়ে একটু বিশ্রাম নিয়ে তারপর যেও। তোমাদের প্রতি বা কোনো জীবিত প্রাণীর প্রতি আমার কোনো রকম বিদ্বেষ নেই। এবার তোমার যেটা ঠিক মনে হয় তা তুমি করো। সুলতানা এই ধরনের মানুষের কখনো মুখোমুখি হয়নি আগে। বলা হয় যে সে মাথা নিচু করে ক্ষমা চেয়ে কোষাগার লুট করার পরিবর্তে কিছু সোনার মোহর দান করে এবং বাবাকে দুপুরের এলাহি খাবারের জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে চলে যায়।
যোগনিকেতন, পরমার্থ নিকেতন, গীতা ভবন এবং টিএম প্রসিদ্ধ মহেশ যোগীর শিষ্য বিটলসদের জন্য বানানো বাতানুকূল গুহা ইত্যাদি কিছু আশ্রমে আমি গিয়েছিলাম। বাতানুকূল গুহাগুলির পেছনে এক গভীর জঙ্গল, যেখান থেকে পাহাড়ের ওপর অবস্থিত নীলকণ্ঠ মহাদেবের মন্দিরে পায়ে হেঁটে যাওয়ার রাস্তা শুরু হয়েছে। জঙ্গলের মধ্যে দিয়ে একটা সরু রাস্তা চলে গেছে সোজা লক্ষ্মণ ঝুলায়। রাস্তার দুধারে ছোট্ট ছোট্ট কুটির আর কুঁড়ে ঘর, যেখানে সাধু যোগী এবং ভিক্ষুরা প্রবহমান গঙ্গার ধারে নির্জনতায় বাস করতেন। সেখানে গঙ্গার দিকে মুখ করে বড় বড় পাথর দিয়ে ঘেরা একটি গুহা ছিল। সেখানে থাকতেন মস্ত রাম বাবা। ছোট্ট গোলগাল চেহারা, দেখলে মনে হয় সর্বদাই আনন্দের নেশায় মশগুল। তার ভক্তেরা গুহার কাছে একটি গাছের গুঁড়ির বেড়ার মধ্যে বসে ভক্তিগীতি গাইতেন। মস্ত রাম বাবা খুব কম কথা বলতেন। একটু দূরে বড় বড় পাথরের ওপর দিয়ে হেঁটে গেলে একটা বালির তটভূমি রয়েছে, যেটা রাস্তা থেকে দেখা যায় না। ঋষিকেশে এলে এটা বাবাজির একটা প্রিয় জায়গা ছিল। আমি অনেক সন্ধ্যা বাবাজির সাথে এখানে বসে কাটিয়েছি, স্ফটিকের মতো স্বচ্ছ জল দেখতে দেখতে বা কোনো গম্ভীর আলোচনা করতে করতে অথবা ধ্যানমগ্ন থেকে। লক্ষ্মণ ঝুলাতেও প্রচুর আশ্রম আর বিভিন্ন ধরনের সাধু ছিল। রামায়ণের নায়ক রামের ভাই ও বিশ্বস্ত সঙ্গী লক্ষ্মণের নামে এই স্থানের নামকরণ করা হয়। আর ঝুলা মানে হলো দোলনা। গঙ্গার ওপরের এই সেতুটি ছিল একটি ঝুলন্ত সেতু, তাই এটাকে বলা হতো ঝুলা। সেতু পার হলে ঋষিকেশের প্রধান রাস্তা, যে রাস্তা চলে গেছে সোজা উচ্চ হিমালয়ের বদ্রীনাথ ধামে। লক্ষ্মণ ঝুলায় আমার আলাপ হলো তটওয়ালে বাবার সাথে। এক সাধু, লম্বা জটা, প্রায় উলঙ্গ, জঙ্গলের কাছে একটি গুহায় তিনি থাকতেন। তার অনেক ভক্ত দাবি করতেন যে উনি সেই মৃত্যুঞ্জয়ী শ্রী মহাবতার বাবাজি। আমার বিশ্বাস হয়নি। পরে শুনেছি যে গুহার দিকে হেঁটে যাওয়ার সময় কেউ তাকে গুলি করে। এই ভয়ানক ও অমীমাংসিত হত্যার খবর খবরের কাগজে খুব বড় করে বেরিয়েছিল। ঋষিকেশ সেই সময়ে আধ্যাত্মিক সাধকদের জন্য একটি উপযুক্ত স্থান ছিল। শুধু তীর্থযাত্রার সময় যখন তীর্থযাত্রীরা বদ্রীনাথ, কেদারনাথ, গঙ্গোত্রী ও যমুনোত্রী এই চার ধামে দলে দলে যাত্রা করে, তাদের শহুরে কোলাহল এই স্থানের তখন শান্তি বিঘ্নিত করত। বিভিন্ন আশ্রমে যাওয়া যায়, সব ধরনের পরিব্রাজক সাধু ও সন্ন্যাসীদের সাথে দেখা হয়। আর হিন্দু ধর্ম ও সংস্কৃতির এই বিশাল ভান্ডার থেকে অনেক সম্পদ আহরণ করা যায়।
জায়গাটি তখনও পরিষ্কারই ছিল। নদীতে স্নান করার সময় কেউ সাবান ব্যবহার করত না। জল স্ফটিকের মতো স্বচ্ছ। এখন যেমন অসংখ্য রিসর্ট পাওয়া যায়, তখন সেসব ছিল না। প্লাস্টিক কাপ আর নষ্ট না হওয়া সব আবর্জনা যেমন নদীর ধারে স্তূপাকার করে রাখা থাকে, তখন এসব দেখা যেত না। যে কিছু অল্প সংখ্যক বিদেশিদের দেখা যেত তারা ছিল প্রকৃত সাধক অথবা হিমালয়ের উচ্চতায় আকৃষ্ট পর্বত আরোহী। তবু আমার সন্তুষ্টি হচ্ছিল না। যত সুন্দরী হোক, ছিল তো হিমালয়ের পাদদেশই। আমি লালায়িত বরফে ঢাকা পাহাড়ের চূড়ার জন্য। অনেক সাধু সন্ন্যাসীর সাথে দেখা হয়েছিল, কিন্তু তাদের কারোকে আমার হিমালয়ের যোগী বলে মনে হয়নি। তাদের মধ্যে কেউ ছিলেন বিদ্বান, কেউ মঠের অধ্যক্ষ, কেউ যোগ বিশেষজ্ঞ। সেখানে কিছু ইতস্তত ভ্রমণকারী গাঁজাসক্ত বৈরাগী ছিলেন, যারা আবার ছিলেন পবিত্র ভিখারি। হিন্দু ধর্ম ও দর্শনের গভীরতা সম্বন্ধে কোনো ধারণাই তাদের ছিল না। এই শেষোক্ত সাধুরা আমাকে পুরোপুরি হতাশ করেছিল। যাই হোক, কিছুদিন ধ্যান অভ্যেস করে ঘন্টার পর ঘন্টা বয়ে যাওয়া গঙ্গাকে দেখতে দেখতে, যোগ অভ্যাস করে, যতটা সম্ভব পড়াশোনা করে ও সেই অবর্ণনীয়কে খুঁজতে খুঁজতে কাটিয়ে দিলাম। নদীর ধারে পূর্ণিমার রাতের এক বিশেষ সৌন্দর্য থাকে। এই রকমই এক রাতে যখন আমি নদীর স্রোতের কলকল আওয়াজ ও এই অপূর্ব দৃশ্যে মন্ত্রমুগ্ধ হয়ে বসে আছি, তখন এক দক্ষিণ ভারতীয় বৃদ্ধ ভিক্ষু আমার পাশে এসে বসলেন। ওনার সাথে আমার বেশ ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল। এই দৃশ্য যে সত্যিই অপূর্ব সে ব্যাপারে আমার সাথে একমত হয়ে তিনি বললেন, জানো, আমি তোমার সাথে অনেক দিন ধরে কথা বলতে চাইছি, এখন কি কথা বলতে পারি? বাধ্য হয়ে বললাম, হ্যাঁ। খারাপ লাগছিল এই ভেবে যে এই জ্ঞানগর্ভ আলোচনায় এই রাতের জাদুটাই চলে যাবে। জানো, এই অঞ্চলে আমি অনেক দিনই আছি, তিনি বললেন। প্রথম প্রথম সবকিছুই রোমাঞ্চকর লাগতো। এই সব সৎসঙ্গ, আবেগে ভরা গান, গেরুয়া পরা সাধু, নদী, পাহাড়, সবকিছু। বড় মহারাজ আর এখন নেই, কিন্তু ওনার আঁকা আত্মত্যাগের ছবিতে মোহিত হয়ে আমি ভালো চাকরি, বউ, ছেলে মেয়ে সবকিছু ছেড়ে এখানে চলে এসেছিলাম। তারপর ধীরে ধীরে পর্দা সরতে লাগলো। দেখলাম ভণ্ডামি, ক্ষমতার লড়াই, আশ্রমবাসীদের নিজেদের মধ্যে দলাদলি, আরো অনেক কিছু। কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গেছে। আমার সন্তানেরা আমাকে ঘৃণা করে, আমার স্ত্রী অন্য কাউকে বিয়ে করে সুখে আছে। ধ্যানে বসে আমি কিছু দেখতে পাই না। আমি এখনো সেই রাগী, আকাঙ্ক্ষায় পরিপূর্ণ ব্যক্তি, ঠিক যেমনটি আগে ছিলাম। সন্ন্যাস নিয়েছি, তাই এই ভূমিকাও অস্বীকার করতে পারি না। আমি সমাজে বেমানান, তাই শুধু মৃত্যুর অপেক্ষায় বসে আছি। কমপক্ষে খাবার আর আশ্রয়টা তো আছে।
বৃদ্ধের কথায় অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, আপনি এসব কথা আমাকে কেন বলছেন? ভেবেছিলাম উনি কোনো বড় মহারাজের প্রবীণ ও উন্নত শিষ্য। না না, দেখো তুমি এত সুন্দর শিক্ষিত যুবক, আমার মনে হলো খুব দেরি হয়ে যাওয়ার আগে তোমাকে সাবধান করে দিই। এখানে তুমি হিমালয়ের রোমাঞ্চকর অনুভূতি ছাড়া কিছুই পাবে না। তাই বলছি একটু ঘোরো ফেরো, তারপর ফিরে গিয়ে একটা বই লেখো। আরো একটা উপায় আছে, যদি তুমি নটা পাঁচটা কাজ করে সাধারণ জীবনযাপন করতে না চাও তবে গুরু হয়ে যাও আর লাখ লাখ টাকা কামাও। বিদেশিদের আকর্ষণ করার সব গুণই তোমার আছে। একটা সহজ উপায় বলে দাও আর তারা তোমার সাথে গেঁথে যাবে। ওই বাতানুকূল গুহাগুলি দেখেছো তো? এইবার আমি খুব রেগে গেলাম। মনে হলো শয়তান ওনার রূপে এসেছে আমাকে লোভ দেখিয়ে ভুল পথে নিয়ে যেতে। বললাম, থামুন, আর একটাও কথা শুনতে চাই না আপনার। আহা, মহান সাধু রাগ সামলাতে পারছে না। খুব ভালো, তোমার চিতা জ্বলছে, আমি শুধু তোমাকে সাবধান করতে এসেছিলাম, বলে তিনি উঠে চলে গেলেন। আর কখনো আমাকে বিরক্ত করেননি। কিন্তু ওনার কথাগুলো আমাকে যথেষ্ট অস্থির করে তুলেছিল। আমি আর কোনোদিনই কোনো সাধু সন্ন্যাসীকে শুধু মুখের কথায় মেনে নিতে পারিনি। সন্দেহ আমার সহজ সরল মনকে অস্থির করে তুলল। অনুভব করলাম আমাকে তীর্থের পথে যেতে হবে। হয়তো আমি সেখানে কোনো যোগীকে পাবো যিনি কোনো রকম সংস্থা বা পুরোহিতদের ফাঁদের সাথে জড়িত নন। স্বামী চিদানন্দের সাথে আর একবার দেখা করতে চাইলাম, অনুমতিও পেলাম। বৃদ্ধ ভিক্ষুর সাথে আমার কি কথা হয়েছে তা আমি ওনাকে বলিনি, তবে বললাম যে আমি খুশি নই আর আমি বদ্রীনাথ আর হিমালয়ের অন্যান্য তীর্থের জন্য পরের দিনই যাত্রা করতে চাই, ওনার আশীর্বাদ চাই। স্বামীজি আমার মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন, বললেন যে উনি জানতেন আমি আশ্রম ছেড়ে চলে যাব, হয়তো আমার জন্য আরো বড় কোনো অভিজ্ঞতা লুকিয়ে আছে। উনি বললেন, অন্তত দুটো কম্বল নিও, আর তোমার কি টাকা লাগবে? আমি টাকা নিতে অস্বীকার করলাম, কারণ তখনও আমার কাছে কিছু টাকা পড়েছিল। ওনাকে প্রণাম জানিয়ে হালকা আর স্বাধীন মন নিয়ে বেরিয়ে এলাম। এরপর উনি গিয়ে পৌঁছলেন বশিষ্ঠ গুহাতে। কিভাবে পৌঁছলেন তা আমরা শুনবো পরের ভিডিওতে। আজ এই পর্যন্তই। জয় গুরু, জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়, জয় শ্রী শ্রী মহাবতার বাবাজির জয়। গুরু কৃপা হি কেবলম। জয় গুরু।